তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে দেখো আপনাদের ভাইয়ের জন্য জি আপনারা ভালো থাকারই চেষ্টা করো। যারা ভালো নাই কো তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, কারণ আজকের একটা হাসি মুখে এবং আনন্দ সংবাদ দিতে চলেছি ভিডিওর মাধ্যমে। তো আপনাদের এই ছোট ভাইয়ের আপনারা অনেক অনেকেই দেখছেন আজ দীর্ঘদিন ধরে আমার দলের নাচের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সবাই বলতেছিল কমেন্টে কি দাদা নাচ কবে আছে, নাচ কবে আছে। তো আপনাদের মনের আশা পূর্ণ করতে চলেছি। আমাদের নাচ আছে, কোথায় আছে বা কার সাথে আছে এবং তার মধ্যে কি কি, যেমন এই অসুর নাচের প্রাইজ আছে। সর্বপ্রথম তো আপনাদেরকে বলে দিই, অসুর নাচের প্রাইজ আছে। আর সমস্ত ইউটিউবার ভাইদের জন্যে, কারণ আমি একটা ইউটিউবার, তো প্রত্যেকটা ইউটিউবার ভাইদের জন্যে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে আমার তরফ থেকে। তো আপনারা দাদারা কেউ মানে বোর হয়ে এখন ভিডিওটা স্কিপ না করে এক সিরিয়ালি দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন। তো যে আপডেটটা দিতে চলেছি সেই আপডেটের জন্য একটা আপনাদের ছোটো ভাইয়ের জন্য একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, যাদের ইচ্ছা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আরও তো নিত্য নতুন আপডেট পাবেই আমার চ্যানেলে। আপনারা দেখছেন বহুত অনেক অনেক আপডেট দিতেই চলেছি এবং আপনাদের জন্য মানে রাত দিন একরকম খাটালি খাটছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সর্বপ্রথমে তো বলবো কি আগামী ষোলোই ভাদর ষোলোই ভাদ্র বারো তারিখ ন মহিনা দু হাজার পঁচিশ, সেই দিনটাই কিন্তু আমাদের নাচ আছে নাচ আছে এবং ওটার মধ্যে একটা বহুত বড় বিশাল ব্যাপার আছে। যে দলটাকে করেছি সেটাও বিখ্যাত ছৌ দল, ওস্তাদ নিবারণ মাস্টার, ভুলা সানশাইন ছৌ একাডেমি ভুলা, ওস্তাদ নিবারণ মাহাতো, যেটাতে আপনারা ভক্তরঞ্জন মাহাতোকে দেখতে পাবেন, ভক্তরঞ্জন মাহাতোর নিজের দল। আর অপর দিকে থাকবে আমাদের মানভূম জনকল্যাণ chhou dance একাডেমি, ওস্তাদ samiran kalindi, পরিচালনায় ফাল্গুনী চন্দ্র শ্রী ফাল্গুনী কালিন্দি এবং ম্যানেজার মহাদেব কর্মকার ও দুলাল বাউরি, যাদের প্রতাপে আজকে আমি ছৌ দলটাকে আমার আবার ফিরে মানে আবার নিয়ে আসছি আমি। আর একটা যদি সত্যি কথা বলতে যাই তো আজ পুরুলিয়াকে একটা সত্যি কিছু নতুন করার উপহার দেওয়ার চেষ্টা করেছি, কারণ আজ দীর্ঘদিন ধরে আমিও ছৌ নাচে কাম করেছি, আপনারা জানবেন। তো সেই জিনিসটাকে কেন্দ্র রাখে আর আমি কিছু নতুন করার চেষ্টা করেছি। তো সর্বপ্রথমে সবাইকে বলে দিই কি সেই দিনটা আমাদের মানে নাচ পার্টিতে বলে দিলি ওস্তাদ নিবারণ মাহাতো এবং ওস্তাদ samiran kalindi, দুই দলের নাচ হবে। কোথায় হবে সেটা কিন্তু একদম শেষে বলে দিব, বা আসার যাওয়ার রুট সহ বলে দিব। এবং কি মানে ইউটিউবার ভাইদের জন্য আমি কি ব্যবস্থা করেছি সেটা বলে দেব। তো এক নম্বরে হচ্ছে যে দুই দল নতুন ড্রেস পোশাক নিয়েই নেমবে। যেমন আমাদের তো আপনারা আরও অন্যান্য ভিডিও দেখেছো আমার যে নতুন ড্রেস পোশাক, তারা আমিও বাদ দিয়ে আমাদের যে দলটাকে উপযুক্ত দলটাকে করা হয়েছে যে ওস্তাদ নিবারণ মাহাতো, তো নিবারণ স্যারও কিন্তু নতুন ড্রেস মুখোশ নিয়ে আমার আসরে পা রাখবে। তো যতগুলো ইউটিউবার বন্ধুরা আছে সবাইকে আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা আসবেন আর অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমাদেরকে। আর আরেকটা হচ্ছে যে এই নাচটা তো ডেটটা তো বলে দিলি ষোলোই ভাদ্র, হ্যাঁ, ইংরেজি তারিখ হচ্ছে বারো তারিখ ন মহিনা দু হাজার পঁচিশ। তো এটাই আমাদের সর্বপ্রথম আসর হবে। এবং আসরটা কোথায় হবে সেটা বলে দিই। আসরটা হবে আমাদের গ্রামে। আপনাদের এই আমার গ্রাম হচ্ছে পদুটি গ্রাম, গ্রাম পদুটি, পোস্ট অফিস সরদহা, থানা পিন্ডরাজলা, ডিস্ট্রিক্ট বোকারো। তাহলে বোকারো জেলার মধ্যেই পড়ছে। তবে রুটগুলো আমি আপনাদেরকে বলে দিই, দেখতে পাচ্ছেন আমাদের ঝাড়খণ্ড পড়েছে, আপনারা যারা জানো তাদেরকে আমি বলে দিছি। তো মেন ব্যাপার হচ্ছে যে যারা আমার বন্ধু ভাইরা যে ইউটিউবার ভাইরা আছো, খাস করে আমি ইউটিউবার ভাইদের জন্যই ভিডিওটা আমি তুলে ধরছি, কারণ বহুত রকমের কমেন্ট আসছে। অনেক দাদাই বলছে দাদা কোন থানা বটে, যাবার কোনো প্রসেস। তো এক নম্বর প্রসেস হচ্ছে যে কেউ যদি পুরুলিয়া দিকে থেকে আসছো, পুরুলিয়া থেকে রাঁচি রোডে, তো জয়পুর থানা এই জিনিসটা মনে রাখবে, জয়পুর। আর জয়পুরের থেকে আমার গ্রাম মাত্র পাঁচ কিলোমিটার, বেশি লই পাঁচ কিলোমিটার বটে। এবং কোনো ইউটিউবার দাদাদের যদি কোনো সমস্যা হয়, মানে প্রত্যেকটা রুটের ব্যাপার আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটি দাদারাকে আমি রুটের ব্যাপারটা বলে দিচ্ছি। যারা পুরুলিয়া দিক থেকে রাঁচি রোডে আসবে তাদেরকে কিন্তু জয়পুর তক পৌঁছে দিতে হবে। আর জয়পুর এলে আমার গ্রাম মাত্র পাঁচ কিলোমিটার। আর যারা ঝালদা দিক থেকে আসবে, যে দাদারা ঝালদা থেকে আসবে বা আলসা থেকে আসবে, যেদিকে আসো আপনারাকে সেই জয়পুরটাকে লক্ষ্য রাখতে হবে, জয়পুরের আটাকল মোড়। আর আটাকলের মোড়েলে যারা পুরুলিয়া দিক থেকে আসবে তারা সহ্য ডাইন সাইডটা নিবে, ওই ডাইন সাইডটাই নিয়ে করে সহ্য কোথাও দাঁড়াতে হবে না, ডাইরেক্ট আমাদের গ্রাম পৌঁছে সেই রোড।
একদমই বন জঙ্গলটুকু আছে। তো যাই হোক আপনাদেরকে বলে দিই, কিন্তু প্রোগ্রামটা হবে দিনে, এটা আপনারা একটুকু খেয়াল রাখবে। রাতের ভাবনা চিন্তায় কেউ থাকবে নাই, দিনেই আসবে, সবাই মনোরঞ্জন করব। আর যারা ঝালদা দিক থেকে আসবে তারা কিন্তু বাঁয়ে কাটবে, আর বাঁয়ে কাটে করে যে তো জয়পুর আসার পরে গোটা বাজারটা আপনারা পাইরাবেন। আর যেই মানে জয়পুরটা পায়রার পরে দুটা গ্রাম পাবেন, যেটার নাম হচ্ছে প্রথমে পাবে হাড়গাড়া, আর তারপরে পাবে ভেড়িয়া। আর জাস্ট ভেড়িয়ার মানে গ্রামটা পায়রাবে, আশা করি সেই আমাদের অনুষ্ঠানের মাইক মানে বক্স বাজবে, অবশ্য শুনতে পাবে। বা কোনো মানুষকে জিজ্ঞাসা করলে এলো কি পদুটি গ্রামটা কোথায়, নামটা খেয়াল রাখবেন পদুটি, পদুটি গ্রামটা কোথায় হলো দু নম্বর। তিন নম্বর হচ্ছে যে আমি আমার গ্রামের লাইভ লোকেশন চালাই রেখে দিব, যাদের দরকার আছে তারা আমার এই ডিসক্রিপশনে লাইভ লোকেশানটা দিয়ে দেবো, গ্রামটার লোকেশান দিয়ে দেবো, আপনারা কিন্তু সেই লোকেশানটা দেখেই চলে আসবে। আর যেটা মেন ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে অসুর নাচে কিন্তু প্রাইজ থাকবে, আর প্রাইজ বিতরণ হবে, সে জিনিসটা লুকাইন থাকবে না একদমই। কারণ দেখো দুই শক্তিশালী দল নাচবে, আমরা তো শক্তিশালী না, তো দুই দল নাচবে, দুই দলের যে মেন কর্তা অসুর নাচে এখন বিখ্যাত, তো সেই দুজনকেই পুরস্কার দেওয়া হবে, মেডেল দেওয়া হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা ইউটিউবার ভাইদের জন্য কিছু ব্যবস্থা নিয়েছি, যতগুলো ইউটিউবার ভাইরা আসবে সবার জন্য খাওয়া দাওয়া একদমই আমার থেকে আর আমার পার্টির থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ আছে। এখানটা আসার বাদে তোমাদের কোনো অসুবিধা হবে না। বাকি তো ইউটিউবারের কষ্ট ইউটিউবারে জানে, তো তোমাদের যা কষ্ট সেটা তোমাদের সমীর ভাই অবশ্যই জানবে, আর অবশ্যই জানবো করেছি। তো তার জন্য বলছি দাদারা, যারা ভালো নাই গো ভালো থাকার চেষ্টা করো, দিনটা মনে রাখবে ছাব্বিশে ভাদ্র, হ্যাঁ ইংরেজি তারিখ হচ্ছে তোমার বারো তারিখ ন মহিনা দু হাজার পঁচিশ। তো সবাই কিন্তু আসবে আর খুব পরিমাণে আমরা আনন্দ করব সবাই মিলে। হ্যাঁ বহুত রকমের আমি মানে একটা জিনিস ঠানিয়ে রেখেছি, তো আপনারা আলেই কিন্তু সেই জিনিসটা সম্ভব আছে, নাহলে আর সম্ভব হবে। তো চলো পুরুলিয়ার মাটিতে কিছু একটা নতুন করে আসার চেষ্টা করেছি। হ্যাঁ হয়তো অনেক লোক অনেক বলবে আমাকে, কিন্তু ওটা আমার দিকে ধ্যান নাই। যেটাই ছজগতে ঘুরে ঘুরে যে শিক্ষাটা শিখেছি তাহলে একটুকু আলাদা করার চেষ্টা করেছি। তো বন্ধুরা সবাই আসো, আর এসে করে সে জিনিসটাকে প্রকাশ হবে আপনাদের সামনে, সোশ্যাল মিডিয়া নিয়ে করে সে জিনিসটাকে করানো হবে।
তো বন্ধুরা, আর বিশেষ ভিডিওটাকে লম্বা নাই করছি, কারণ এটা একটা ছোটো মোটো আপডেট ছিল। তো যাদের আর যদি কারো সমস্যা হয় আসার জন্যে, তো আপনাদের সমীর ভাই আপনাদের জন্যে সব সময়ের জন্য আপনাদের পাশে আছে, কোনো চাপ নেই। আসবে, রাস্তা অসুবিধা হবে কল করবে, বাস চলে আসবে, কোনো ব্যাপার নাই। আমি ফোন আপনাদেরকে কথা বলবো, তো চাপ লিও না। তো আশা করি বন্ধুরা যদি আপডেটটা ভালো লাগেছে, হ্যাঁ, তো একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বুঝলে। আরও নতুন নতুন আপডেট আসছে। আর সর্বপ্রথম তো বলে দিই, আজকে রিসেন্টলি আমরা আজকের ডেটে, আজকে তোমার হয়ে যাচ্ছে শনিবার, আজকের ডেটে আমরা যাচ্ছি আমাদের ড্রেস মুখোশ আনতে। তো কোনো ইউটিউবার ভাই দাদাদের যদি প্রয়োজন আছে তো অবশ্যই আসো। হ্যাঁ, ওইখানটায় ভিডিও ফিডিও হবে আপনাদের, আমার সাথেও দেখা হবে, আমার দলের সাথেও দেখা হবে, আমরা সবাই যাচ্ছি। তো আর কিছু না বলে ভিডিওটা দাদারা এখানে আমি সমাপ্ত করছি। ততক্ষণ সবাই থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই আসার চেষ্টা করো, এইটুকুটাই বলবো আমি। তো চলো বন্ধুরা, এখানটায় ভিডিওটাকে সমাপ্ত করছি। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম, জয়।